শয়তান বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে এগুলি প্রোগ্রামে, যাতে মানুষ কোরআন হাদিস বুঝতে না পারে। এই জন্য শয়তানের একটা কাজ থাকে, যেটা সে বিশৃঙ্খলা তৈরি করতে চায়। এই জন্য শয়তানকে পরাজিত করতে হবে ধৈর্যের পরিচয় দিয়ে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মনোনীত দিন হলো কি? ইসলাম। আর ইসলামকে বাদ দিয়ে আপনি যদি অন্য কোনো থিওরি, মতবাদ বা মানব রচিত কোনো দিন বা কোনো ধর্ম প্রতিপালন করেন, মেনে চলেন, তবু আপনাকে বিচার মাঠে জাহান্নামে যেতে হবে। একমাত্র মানতে হবে সেই দিনের নাম কি? ইসলাম। ইসলামকে বাদ দিয়ে যারা অন্য কোনো দিন, মতবাদ মেনে চলছে, অন্ধ ধর্মভক্তি দেখাচ্ছে, নিজেদের রচিত করা মতবাদ বা কোনো ধর্ম বা কোনো ইজাম মেনে চলছে, তারাও জান্নাত পাওয়ার জন্য বা পরকালে স্বর্গে যাওয়ার জন্য। কিন্তু আসলে পরকালে জান্নাতে যেতে গেলে একমাত্র দিন কোনটা মানতে হবে? ইসলাম। তাহলে ইসলামকে বাদ দিয়ে অন্য যত ধর্ম মানুষ মেনে চলছে, এদের পরিণাম জাহান্নাম হবে।